কি এসে দেখছি দাদুর দোকান বন্ধ। ও সারা রাত্রি কি এডিট করেছে ছেলে। Hey guys, good morning and welcome back to my channel Real Priyasmita. This is me, your Priyasmita, and welcome back to another exciting vlog. মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিস কেন ক্যামেরাটা? সকাল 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 ঘুম থেকে টেনে তুলে দিয়েছে কেন দিল্লি রোড যাবে। আজকে সারা রাত্রির ধরে রকিদা চলে যাবে বলে রকিদার ভয়েস নেওয়া হয়েছে, ওদিকে রকিদার মানে ব্লগের ইন্ট্রো দিচ্ছে, বেচারা চলে যাবে, এখানে শুধু ব্লগ করতে আসে, সব ব্লগারের ব্লগার ভর্তি। তো চলো বেরিয়ে পড়ি। আর একটা কথা, কালকে কিন্তু দিল্লি রোড গেছিলাম, দিল্লি রোড গিয়ে যে দোকানে গেছিলাম সেই মানে দাদুটাকে বলে এসেছিলাম টাইম ফুল গাছ নেবো, আমি আজকে তার জন্য যাচ্ছি, নাহলে আমি যেতামও না, ঘুমাতাম আমি। তুই কি এটা পড়ে যাবি? তোর সারা রাত্রি এডিট করে কি ঘাড়ে ব্যথা হয়ে গেছে?
ঘাড়ে ব্যথা না বোকা, এটা এটা পড়েছে এই কারণে, কারণ যাতে তাতে আমি সেট করে ঘুমিয়ে পড়তে হবে। এই দেখ, এই দাঁড়িয়ে আছি।
চল এবার ঢোক যা। সবাই গুড মর্নিং বলতে বলতে যাবো।
টোকো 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 টোকো। এ আমাকে কেমন ডাক্তারের মতো লাগছে।
আগে ওঠ, আগে ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, সবাই উঠে পড়েছে, তুই বাকি আছিস।
না না ভালো লাগছে, খুব সুন্দর লাগছে তোকে, তোকে তো খুব সুন্দর লাগছে।
উঠে পড় না কিন্তু গাড়ি ছেড়ে দেবো।
উফ, তো গাইস চলে এসেছে দিল্লি রোডে, আর তাড়াতাড়ি ওঠ, কিন্তু ব্যাড লাগে এসে দেখছি দাদুর দোকান বন্ধ।
আরে
কালকে এই টাইম ফুলের ডালগুলোতেই মানে ডালগুলোকে এই এই দোকানের যে কাকিমাটা ওনাকে বলে গেছিলাম যে আমি নেবো, কিন্তু কালকে আসতে বলেছিলাম, আমি আসতে পারিনি। কিন্তু এখানে হাওয়াটা কিন্তু সেই দেয়, এই জন্য আরো স্পেশাল এই দোকানটায় আসলাম। কি রে এরকম ওদিকে তাকিয়ে কি ভাবছিস আর চা খাচ্ছিস?
ভাবছি খুব ভালো লাগছে সকালবেলা।
চোখটার কি অবস্থা দেখি। ও সারা রাত্রি কি এডিট করেছে ছেলে।
ওর মাথা নষ্ট।
ওরা কি দা সারা রাত্রি কি করেছো?
বলো, আমরা সারা রাত এডিট করছিলাম না।
আহারে শোনাবো, বাড়ি
না, আহ শোনা গো আমার।
গিয়ে ঘুমাবে এরা এবার। ও কি সিনেমেটিক শট দিচ্ছে। ও
চল ঝুটা।
ও একটু দাঁত কেলা
হুম।
ওকে।
আমাকে একটু দে।
চলে আসছি বাড়ি।
মজা পেয়েছিস?
সে দিল্লি রোড থেকে আসার পর থেকে এতক্ষণ একটু শুয়েছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম। একদম সকালবেলা ওঠার অভ্যাস না থাকলে যা হয় আর কি, সকালবেলা উঠে আমার ঘুম পেয়ে গেছিল। তো এখন দেখো বাইরের ওয়েদারটা, তেমন একটা রোদ্দুর নেই, বেশ ভালো লাগছে। মনে হচ্ছে যে আজকেও বৃষ্টি হবে। বাইরে একটু রোদ্দুর নেই, সকালবেলা প্রচুর রোদ্দুর ছিল। আজকে যে ভিডিওটা আপলোড করবো সেটা কিন্তু এখন আপলোড করা হয়নি, দুপুর প্রায় দুটো পঁয়ত্রিশ বাজে। আর মানে রাত্রেবেলা আবল তাবলে এডিট হচ্ছিল বলে সকালবেলা আবার দিল্লি রোড থেকে আসার পর এতটা ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম, আর সকালবেলা ভিডিও আপলোড করা হয়নি। তো এখন ভিডিওর কাজই করবো, মানে থাম্বনেলটা বানাবো আর ডেসক্রিপশন এগুলো লিখবো। এই দেখো গাইস বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি আসবে বৃষ্টি আসবে বলছিলাম, বৃষ্টি জাস্ট হালকা হালকা নামলো এখন। এখন অলমোস্ট বিকাল হয়ে গেছে, আর এখন একটুখানি বেরাচ্ছি আমি আর রিপন, মানে গোরাবাজারের দিকে যাচ্ছি। এ রিপন আয় তাড়াতাড়ি। এই দেখো আমি ঘরে বসে কি করছিলাম এতক্ষণ, এতক্ষণ ব্লগ করি, মানে নিজে কোনো কাজ করলে তো ব্লগ করা যায় না, মানে নিজে ক্যামেরা ধরা যায় না, এই জন্য সবাই তিনটে নখ করেছে, কফিন শেপটা কোনোদিনও করিনি বলে আমি কফিন শেপটা করার চেষ্টা করছিলাম, আর এই দুটো নখ বাকি এসে করবো।
আরে
বাজার থেকে আসার পর আমার কিন্তু নেলটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে। দেখো তখন দেখিয়েছিলাম ওরকম, আর এখন আর দাঁড়াও দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে ভালো করে দেখাচ্ছি। আমি যেহেতু কফিন শেপটা কোনোদিনও করিনি, তাই খুব ইচ্ছা করছিল যে কফিন শেপটা করি। আর আর এভাবে স্কোয়ার নেল দিয়ে আমি কখনো ঘষে এভাবে কফিন শেপ করিনি, মানে জাস্ট ক্লাসে দেখেছিলাম আর আমার প্র্যাকটিসও হয়ে গেল আর হাতে করা হয়ে গেল। আর এই কালারটা কিন্তু আমার প্রচণ্ড ফেভারিট, তোমরা কিন্তু কমেন্ট করে বলো যে কালারটা কার কার ফেভারিট। তো চলো এখন কিছু কাজ আছে সেটা করে তারপরে বাড়ি যাব। আমি কিন্তু বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর রিপন আমাকে ছেড়ে দিয়ে যাওয়ার পর মা বললো জানি রোহিত কি একটা রেখে দিয়েছে আমার আর রিপনের জন্য, তাই আমাকে ফোন করে আবার ডাকলাম, ওনার চলে এসেছে। দাঁড়াও আসলো নাকি? হুম এসছে। আরে কোথায় যাচ্ছিস? এইদিকে। কি রে ইচ্ছা করে এমন করে,
কি আছে?
কেটা বলে রেখেছে।
ভেবেছিলাম আমরা সবাই মিলে খাবো,
কি ভাই? আইসক্রিম।
ভেবেছিলাম আমি তুই আর দিদি আসলে খাবো।
যারা চামচ নিয়ে
আর চামচ নিয়ে শোনো মা,
ও
কি দেখি এটা? ও হো, মা আমাকে বলছে তুই রিপন আজকেই চলে গেল, আর আজকে আজকেই ও আমাকে দিয়ে সঙ্গে সঙ্গে চলে গেছে।
পরের দিন চকলেট আনবো, পরের দিন চকলেট আনবো। আজ এটা পেয়েছি, এটা নিয়ে আসবো
কোথায় পেয়েছি?
আমুলের দেখি, এইটা খাওয়ার জন্য সন্ধ্যাবেলা থেকে খাইনি,
দোকানে। কোথায়
কোয়ালিটি ওয়ালস।
এনে এটা রেখে দে, এটা খেয়ে নে।
একসাথে খাবে বলে।
Wow chowmein.
একটু আগে আমরা চাউমিন চ্যালেঞ্জ করে এসেছি, আজকে আমাকে চাউমিন চ্যালেঞ্জ করিয়েছে। এই ভিডিওটা কবে আসবে বল?
আসবে একদিন পর।
ভিডিওটা যে কি হয়েছে, মানে যা তা অবস্থা হয়েছে আমার। ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, লাভসিন ব্লগে আসবে।
আবার চামচ দাও ওকে।
আগে খেয়ে নিয়ে এবার চলো। ক্যামেরাটা অন করলাম কেন, আমাদের বাড়িতে এসে উৎপাত শুরু করে দিয়েছে। দেখাচ্ছে কি করেছে, বরফ জমিয়েছে হাতের মধ্যে।
ওরে বাবা রে,
এটা কি ইয়ে বরফ গোলা বানাবে নাকি?
বরফ গোলা না, এটা যে এটা যে বরফ কি খেলা হয় না।
তাহলে তুই অফ করে দে।
এই এটা কিন্তু ব্যথা লাগবে এবার, ভারী হয়েছে।
এবার এবার
ই
बड़ा हरामी हो बेटा।
ই মিনি পালিয়ে গেছে তোর জন্য।
সব জল জল হয়ে গেছে।
বাবারে,
আইসক্রিমের ডাব্বাটা ঢোকানোর চেষ্টা করছে ডিপে, কিন্তু এত বরফ জমে আছে, দেখো কি অবস্থা, যেন ঢুকছে না।
মা পরিষ্কার করে তো হবে না।
ব্লগের মধ্যে কিছু বলছে রোহিতদা।
হ্যাঁ তো
যা এবার যা, দূর হ। আমি জানতাম তুই আমার গায়ে কিছু একটা করতে চলে এসেছিস, আমি ভিতরে ঢুকে গেছিলাম। এ টাটা। হেই
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এবার যাই। আমি রোজ এসে দাদার ঘরে আড্ডা মারি, কিন্তু বেচারা দাদা এখন বিজি, কাজে পুরো একদম প্রপারলি বিজি। আর এ হচ্ছে দাদা রোজ নাইটের কাস্টমার, রোজ বেলায়, রোজ রাত্রেবেলায়।
সেদিনকে আমার কাছে গিলামেটে কিনতে গেছে, ঠিক আছে, আমার কাছে আগে বলবে যে গিলামেটে কিনতে যাবো। আমি বলছি গিলামেটে জানিস না, গিলামেটে নেই আমার কাছে, কি করবো?
হ্যাঁ আমি জানতাম না তোর দোকান, ওখানে আমি গিয়ে দেখি তুই বসে আছিস।
হ্যাঁ
রোজ রাতের কাস্টমার দাদার।
কৈলাসের কৈলাসের প্রমোশন হয়েছে।
এই দেখ, এই দেখ,
আমি বলে দিয়েছি বাবা।
খেয়েছে দাদার কাছ থেকে রেসিপিটা, মানে দাদার কাছ থেকে রেসিপি শিখে যায়, কিন্তু এরকমের দু পার্সেন্টও হয় না। মানে কি করে যে হয় না কে জানে। ও মনে হচ্ছে আমাকে ঠিকঠাক রেসিপি বলেনি আজ
আমি
আরে এগুলো ঠিকঠাকই রেসিপি
অব্দি।
ঠিকঠাকই বলেছি।
আমাকে সবাই মিলে চাটে রিপন ওরা যে কি রে তোর ওরকম কেন হয় না।
হয় রে এরকম।
আমি বলি দাদাই তো রেসিপি বলেছে।
কি খাচ্ছিস? ছেড়ে তুলে দিল।
এই তুই তাহলে একদিন করবি, ঠিক আছে, এটা ব্লগ করে সবাইকে দেখাবো।
হ্যাঁ একদম, কিন্তু মশলা দেওয়ার সময় কাউকে দেখাবো না।
এই তাহলে কি এখন কি দিচ্ছ ওর মধ্যে?
কি বললি বল একবার।
মশলা দেওয়ার সময় কাউকে দেখাবো না।
আহারে সিক্রেট মশলা, মানে এটাই হয় শেফদের সিক্রেট মশলা।
মশলা যখন ঢালবো আমি তখন কাউকে দেখাবো না।
बड़ा हरामी हो बेटा।
হে গাইস, তো কেমন লাগলো ব্লগটা? আশা করি ভালো লেগেছে। আর আজকে রাত্রি দশটার সময় কিন্তু টাইম পাসে ভিডিও এসেছে, আমি কিন্তু অলরেডি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি যে টাইম পাসে নতুন হরর চ্যালেঞ্জ ভিডিওটা আসছে। আর ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েছি, গিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাহলে কিন্তু ভিডিওটা নোটিফিকেশনটা তোমরা খুব শিগগিরই পেয়ে যাবে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করলাম, টাটা, বাই বাই।